কি তুমি কথা বলবা? জানেন আপনাদের সবার আদরের প্রিয় লুলু আপা কি করে? বলতে দাও, বলতে দিচ্ছ না কেন? কি করো তুমি সবার জানা দরকার না? ও বলতে দেয় না, ও বাবা বাবা বলতে দেয় না। এই লুলু আপা কি করে জানেন? এনার যে কত কাহিনী। কি তোমার কাহিনী বলবো না? বলবো না তোমার কাহিনী? ঠিক আছে, আমরা কাহিনী বলবো না। আচ্ছা লুলু আপার কাহিনী একটু বলি। লুলু আপা কি করে জানেন? লুলু আপার একটা ফ্রিজ আছে, একটু দেখাই। সেই ফ্রিজটা কেউ যদি খুলছে তার গোষ্ঠী উদ্ধার করবে, মানে হচ্ছে সেই ফ্রিজে সে কাউকে খুলতে দেবে না। এই দেখেন, দেখাই লুলু আপার ফ্রিজ। এইটা হচ্ছে লুলু আপার ফ্রিজ, বুঝছেন? এই ফ্রিজটা উনি কাউকে খুলতে দেয় না। এই ফ্রিজ যদি কেউ খুলছে এমন চিল্লানি দিবে, ওর রাগ তো দেখেননি। ওর একদিন যদি পারি আমি ওর রাগের ভিডিও ক্যাপচার করতে যদি পারি তাহলে দেখাবো। ও এমন রাগ হবে ওই ফ্রিজটা যদি কেউ খুলছে, এত ওদের একটা চিল্লানি দিবে। তার ওই ফ্রিজটা ভুলেও কেউ খুলতে পারবেন না, কারণ হচ্ছে ওই ফ্রিজে তার হচ্ছে মাছ মাংস যেগুলো থাকে আমি সিদ্ধ করে রাখি, তো ওখান থেকে বের করে করে গরম করে দেই। এখন এলে এলে ধারণা যদি ফ্রিজটা কেউ খুলে তাহলে ফ্রিজের মধ্যে ওর জন্য যে মাছ মাংসগুলো রাখা সেগুলো মনে হয় ওরা খেয়ে ফেলবে, সেজন্য কাউকে ওই ফ্রিজ খুলতে দেয় না।
রান্না করার সময় ফ্রিজ খুলি, ও দৌড় দিয়ে যাবে, ও শুধু দৌড় দিয়ে যাবে। ওখানে একটা চেয়ার আছে, ও শেষে ওই চেয়ারে বসে পাহারা দেয় যাতে করে ফ্রিজটা কেউ খুলতে না পারে। চিন্তা করছেন ওর কাহিনী? হয়তো অনেকেই এটা বিশ্বাস নাও করতে পারে, বাট আমার বাসায় যারা আসে, আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, তারা খুব ভালো করেই জানে। যদি বিশ্বাস না হয় কোনো একদিন আপনাদেরকে আমি ভিডিও শ্যুট করে দেখাবো যে ও আসলেই কেমন করে ফ্রিজটা খুললে। এরপরে আপনাদেরকে আমি ভিডিও শ্যুট করে দেখাবো যে ফ্রিজটা যখন আমরা খুলি ও দৌড় দিয়ে যায় এবং এটা চিল্লানি দেয়। ওই ফ্রিজ কারো খোলা যাবে না, ওটা ওনার সম্পত্তি।